বিজয়ের এই মাসে মুক্তিযুদ্ধের প্রতি সম্মান রেখে শেখ হাসিনাই যেন হবে আবারও প্রধানমন্ত্রী, এমনটাই গণমাধ্যমে মন্তব্য রেখেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। বিস্তারিত।
এতে যদি শেখ হাসিনার আরো 10 বছর থাকার লাগে, থাকবে শেখ হাসিনা, অসুবিধা কি? কিন্তু আপনারা পাকিস্তান চেয়ে বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না।
হ্যাঁ, আমরা চাই শেখ হাসিনা আবার আসুক। আমরা শেখ হাসিনা চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
স্বৈরাচারের সময় আমরা ভালো ছিলাম, এখন ভালো নাই, এখন না খায় মরতাছি।
বঙ্গবীর কাদের সিদ্দিকী স্বাধীনতা যুদ্ধে যার অবদান ছিল অনস্বীকার্য। দীর্ঘদিন যাবৎ শেখ হাসিনার সঙ্গী হয়ে অর্থাৎ আওয়ামী লীগের সাথে যুক্ত হয়ে দেশ পরিচালনায় বিশেষভাবে অংশগ্রহণ করেছেন। তবে 5ই আগস্টে সরকার পতনের পর আওয়ামী লীগ সংগঠনে সংঘবদ্ধ হওয়ার জন্য একের পর এক নেতৃত্ব দিয়ে চলেছে এই জাতীয় পার্টি অর্থাৎ বঙ্গবীর কাদের সিদ্দিকী।
নিজেকে যদি মুক্তিযোদ্ধা বলে রাজাকার না হয়ে, তাহলে কাদের সিদ্দিকীর সাথেই তার থাকতে হয়েছে যুদ্ধের সময়, যেটা গফুর বলল। এইখানে কাদেরিয়া বাহিনী ছাড়া আর রাজাকার বাহিনী ছিল, আর কোনো বাহিনী ছিল না, কোনো মুক্তিযোদ্ধা ছিল না। গফুর এইমাত্র বলল যে আমি যে বীর প্রতীক হয়েছি, এটাও কাদের সিদ্দিকীর ভূমিকা, অবদান। হ্যাঁ, এটা সত্য কথা। আজকে বহুত নেতা হইছে, বহুত বড় বড় কমান্ডার হইছে, কিন্তু যুদ্ধের সময় কাদের সিদ্দিকীর কথা ছাড়া গাছের পাতা পড়ে নাই। আমি গফুরকে ভালোবাসি। গফুর এখানে দাঁড়িয়ে যে কথাটা বলছে যে তুমি আমার সাথে সাথে থাকবা, এটা সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা। আমি একটা মুক্তিযোদ্ধারও বলি নাই তুমি আমার সাথে সাথে থাকবা, একজনেরও না। এই যে আব্দুল্লাহ বীর প্রতীক বসে আছে, আব্দুল্লাহ বীর প্রতীক, দাঁড়ান একটু। আমার চোখে দেখা একজন যোদ্ধা হিসাবে আব্দুল্লাহ বীর প্রতীকের সমান সাহসী যোদ্ধা কাদেরিয়া বাহিনীতে আর একটাও ছিল না। আমি তাকেও বলি নাই যে তুমি আমার সাথে সাথে থাকবা। আমার সাথে সাথে থাকলে এই গফুর কমান্ডার হইতো না, আমার সাথে সাথে থাকলে একজন যোদ্ধা হইতো, কমান্ডার হইতো না। তাই গফুরকে আমি বলি নাই তুমি আমার সাথে সাথেই থাকবা। তাকে নিয়েছি, বলেছি দেশের জন্য যুদ্ধ করতে হলে জীবনের মায়া করলে চলবে না। মানুষের জীবন যদি, বসেন, মানুষের জীবন যদি নিরাপদ না থাকে, মানুষ যদি ভালো না থাকে, তাহলে আমাদের বেঁচে থাকার কোনো মানে হয় না।
এদিকে শুধু জাতীয় পার্টি নয়, দেশের সাধারণ জনগণ রীতিমতো ক্ষুব্ধতা প্রকাশ করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের উপর। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ অন্যান্য সকল কার্যক্রমে দুর্নীতি এখনো বন্ধ না হওয়ায় শেখ হাসিনাকে আবারও যেন দেশে ফেরত চায়, এমনটাই মন্তব্য করেছেন গণমাধ্যমে।
আমাকে দেখছে, রিস্কালাকে দেখছে, হ্যাঁ, এই শেখ হাসিনা ছাড়া কোনো সরকারে রিক্সাওয়ালাকে দেয় নাই। আগে শেখ হাসিনা থাকতে বাবা ভাতও পাইছি, টাকাও পাইছি বাবা। ঘরে 500-600 টাকা লইয়ে গেছি, এখন 300 টাকা নিয়ে দাঁত ভেঙে যায় বাবা।
আওয়ামী লীগ যদি 15-16 বছরে এই দেশে যতকে সর্বনাশ করছে, এই 3 মাসে বাংলাদেশ তার চেয়ে বেশি সর্বনাশ হয়েছে। এবং এরা যতদিন বাংলাদেশের ক্ষমতায় থাকবে, বাংলাদেশ একবার জাহান্নামের দিকে যাবে। ভাই কিছুক্ষণ আগে যেটা বলছেন যে এখনো যখন আমরা প্রতিবাদ করি অন্যায়ের বিরুদ্ধে, হ্যাঁ, তখন সবাই বলে যে মনে হয় এরা আওয়ামী লীগ নামাইছে। এই যে বাংলাদেশে একটা ট্যাগের রাজনীতি শুরু হয়েছে, এই জন্য কোনো ভালো মানুষ এখন আর কথা বলতে ভয় পায়। হ্যাঁ, এখন দেখেন যে 5ই আগস্টের পরে জনগণ মনে করছিল যে এই দেশে ছাত্র জনতার রক্তের বিনিময়ে এই দেশে একটা গুণগত পরিবর্তন হবে। গুণগত তো কোনো পরিবর্তন হয় নাই, দেশটা একটা সর্বনাশের দিকে চলে যাচ্ছে। এবং এই যে কিছু ন্যাংটা ফোলাফাইন, অতি উৎসাহী ফোলাফাইন, এই ফোলাফাইনগুলো পুরো বাংলাদেশটারে শেষ করে দিচ্ছে। যেখানে যে কেউ প্রতিবাদ করতে চায় তাকে ট্যাগ দেওয়া হয় যে একে আওয়ামী লীগ নামাইছে, এই আওয়ামী লীগের দোসর। আরে তোরা কার দোসর? তোরা তো 52টা কমিটির 52টা সদস্যের মধ্যে তোরাই তো আছিল 35টা ছাত্র শিবিরের কর্মী, এই সমন্বয়কদের ভিতরে, তাহলে তোরা কারে ট্যাগ দেস?
প্রিয় দর্শক, শেখ হাসিনা সরকার দেশের উন্নয়নের কার্যক্রমে কতটুকু অবদান রেখেছে বলে আপনি মনে করেন এবং আওয়ামী লীগকে শক্তিশালী করতে বঙ্গবীর কাদের সিদ্দিকীর এ ধরনের ভাষণের সাথে আপনি কতটুকু একমত, তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। SA News 24H।